একদিন এক কুকুর তার মুখে করে মাংস নিয়ে যাচ্ছিল। সে খুব খুশি, কারণ তার খাবার জুটেছে। পথ চলতে চলতে সে একটি ছোট নদীর সাঁকোর কাছে পৌঁছালো। সে সিদ্ধান্ত নিল, সাঁকো দিয়ে সে নদীটি পার হবে। সাঁকোর মাঝখানে গিয়ে নদীর পানিতে হঠাৎ সে নিজের প্রতিছবি দেখতে পেল। পানিতে আরও একটি কুকুরকে মাংস নিয়ে যেতে দেখে সে ভাবল, ওর মাংসটা যদি আমি পেতাম তাহলে আমার কাছে আরো বেশি মাংস হবে। এই ভেবে সে ওই কুকুরের দিকে গর্জে উঠল আর ঝাঁপ দিয়ে দিল পানিতে। তার মুখে ধরা মাংস তখনই পানিতে পড়ে গেল আর মাংসটি ভেসে গিয়ে হারিয়ে গেল। এখন তার কিছুই রইল না। নিজেরটা তো গেলই, অন্যেরটাও পেল না। বন্ধুরা, এই জন্যই বলে লোভে পাপ, পাপে মৃত্যু। বন্ধুরা, এমন গল্প যদি আরও শুনতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিন।